Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ক্লাস সেভেনের গণিত বইয়ের দুশো আঠাশ নম্বর পৃষ্ঠার কষে দেখি উনিশ পয়েন্ট দুইয়ের অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে আলোচনা করব ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের কষে দেখি উনিশ পয়েন্ট দুইয়ের অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো এক দাগের অঙ্কগুলো কি করতে বলছে, উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো একের এক দাগের অঙ্কটা, তো তার আগে বলে দিই এই ভিডিওতে আমি তোমাদের এক দাগের ষোলোটা অঙ্ক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এক দাগের ষোলোটা অঙ্ক টোটাল। তারপরে আরেকটা ভিডিওতে তোমাদের ষোলো দাগের পরের অঙ্কগুলো করব, আরেকটা পার্টে তোমাদের দুই দাগের অঙ্কগুলো আমি করব, ঠিক আছে? তো এই যে কষে দেখি উনিশ পয়েন্ট দুই এই অধ্যায়টা মোট তিনটা ভিডিওর মাধ্যমে তোমাদের অঙ্কগুলো সমাধান করে দেব। তো চলো এক দাগের অঙ্কটা করছি। একের এক দাগেরটা এক্স স্কোয়ার প্লাস চোদ্দ এক্স প্লাস ফোরটি নাইন। এখানে যে এই যে সংখ্যামালা দেওয়া আছে, এই সংখ্যামালাকে প্রথমে আমরা চেষ্টা করব এটাকে সূত্রে আনা। কোন সূত্র? দেখো এখানে লিখছি আমি, একটু বুঝবে মন দিয়ে। আমরা একটা সূত্র পড়েছি, যে কি সূত্র পড়েছি? এ প্লাস বি তার স্কোয়ার। এ প্লাস বি তার স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এই যে সংখ্যামালাগুলো দেওয়া আছে, এই যে এই সংখ্যামালাগুলো কি করব আমরা A A square plus two A B plus B square আকারে সাজাবো। তো দেখো সাজাচ্ছি, সমান এখানে লিখে দেবো এক্স স্কোয়ার, তাহলে এখানে এক্স স্কোয়ার কি ব্র্যাকেট দিয়ে লিখবো এক্স স্কোয়ার, সূত্রটা বানাবো A square plus two A B plus B square X square, ঠিক আছে, প্লাস টু এ, এ মানে কি এক্স, এক্স লিখবো। আচ্ছা চোদ্দো এক্স এর মধ্যে কি কি লিখলাম? এক্স তো লিখে নিয়েছি, আর চোদ্দোর মধ্যে দুই লিখেছি, মানে সাত দুয়ে চোদ্দো, এখানে লিখতে বাকি থাকলো কত? সাত বা সেভেন। প্লাস এই উনপঞ্চাশকে বলতে পারি উনপঞ্চাশ হচ্ছে সাতের স্কোয়ার। দেখো বুঝতে পারলা কিনা কি করলাম, যে প্রথমে যে এক্স স্কোয়ার ছিল একে ব্র্যাকেট দিয়ে লিখলাম এক্স এর square plus two dot A, A মানে এক্স, বি, বি কি হবে? দেখো এই চোদ্দো এক্স এর মধ্যে কি কি লিখেছি, এক্স লিখে নিয়েছি, আর চোদ্দোর মধ্যে দুই লিখেছি, মানে সাত দুয়ে চোদ্দো, তাহলে সাত লিখতে বাকি আছে, প্লাস সাতের স্কোয়ার, ঠিক আছে। তো এটা কার formula? A square plus two A B plus B square. Car formula? A plus B তার হোল স্কোয়ারের ফর্মুলা। এখানে এ বলতে কে? এ বলতে হচ্ছে এক্স প্লাস বি, বি মানে এখানে হচ্ছে সেভেন তার স্কোয়ার। তো দেখো এর আগে করেছিলাম যে উৎপাদকের বিশ্লেষণ কি করতাম বলো, যে এক্স প্লাস সেভেন তার স্কোয়ার ছিল, তো তো এটাকে আমরা কি লিখতে পারি, দুইবার লিখতে পারি x plus seven into x plus seven. হয়ে গেছে আমাদের এক দাগের অঙ্কের উত্তর। ঠিক আছে, চলো এবার দুই দাগের অঙ্কটা করব। দেখো দুই দাগের অঙ্কটা কি বলেছে, ফোর এম স্কোয়ার মাইনাস ছত্রিশ এম প্লাস একাশি। দেখো এই যে ফোর এম স্কোয়ার আছে, এটাকে আমরা এই সূত্রের আকারে সাজাবো, যে এর আগে প্লাসের সূত্র পড়লাম, আর এই অঙ্কটাকে আমরা সাজাবো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলার আকারে। তো এ মাইনাস বি তার হোল স্কোয়ার এর ফর্মুলা হচ্ছে A square minus two A B plus B square সমান, তাহলে এ স্কোয়ার এখানে চার, চারের বর্গমূল হচ্ছে দুই, তো চারের বর্গমূল হচ্ছে দুই আর এম স্কোয়ারের বর্গমূল হচ্ছে এম, তাহলে টু এম এর স্কোয়ার লিখতে পারি ফোর এম স্কোয়ারকে, ঠিক আছে। আর ছত্রিশ রয়েছে, আচ্ছা তার আগে আমরা টু এ বি সাজাবো, তো টু ডট এ, এ তো আমরা কি পেলাম টু এম, তাহলে এ ডট টু এম, ঠিক আছে। আবার ঠিক আছে এ মানে টু এম স্কোয়ার হলো minus two A B, B B কি হতে পারে, দেখো এমটা লিখে নিয়েছি, এমটা লিখে নিয়েছি, আর ছত্রিশের মধ্যে কি লিখেছি দুদুনা চার, তাহলে ছত্রিশের মধ্যে চার লিখেছি, চার নয় ছত্রিশ, তাহলে এখানে বসবে নয়। দেখো তোমরা এটিকে আবার গুণ করে দেখো ওই উপরের সংখ্যাটি ফিরে আসবে, দুইয়ের সঙ্গে নয় গুণ করবে, আবার যেটি পাবো তার সঙ্গে দুই গুণ করলে ছত্রিশ পাবো। দেখে নাও দু দুয়ে চার, চার নয় ছত্রিশ, আর এটা ছিল এম, তাহলে এই ছত্রিশ এমকে আমরা ভেঙে এটা লিখলাম, প্লাস একাশি ছিল, একাশি মানে নয়ের স্কোয়ার, নয় নয় একাশি, ব্যাস। এটা কার ফর্মুলা হলো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা, এ মানে হচ্ছে টু এম মাইনাস বি মানে হচ্ছে নয় তার স্কোয়ার, তাহলে টু এম মাইনাস নয় তার স্কোয়ার ছিল, এটাকে আমরা দুইবার লিখবো, তাহলে লিখবো টু এম মাইনাস নয় আবার ইন্টু কি হবে টু এম মাইনাস নয়। আশা করি বুঝতে পেরেছো। চলো তারপরে তিন দাগের অঙ্কটা করব। দেখো তারপরে তিন দাগের অঙ্কটা করছি। তিন দাগের অঙ্কটা কি বলেছে, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ত্রিশ এক্স প্লাস হচ্ছে নয়। দেখো এটা অঙ্কটা কিভাবে করব, পঁচিশ এক্স স্কোয়ার রয়েছে, তো পঁচিশে বর্গমূল কি হবে পাঁচ, তাহলে পঁচিশ এক্স স্কোয়ারকে আমরা বলতে পারি ফাইভ এক্স এর হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা প্লাস এখানে টু এ বি, তার আগে আরেকটা জিনিস তোমাকে তোমাদেরকে বোঝাচ্ছি নতুনভাবে, যে এটাকে এ স্কোয়ার করে দিচ্ছি প্লাস, তোমরা এক কাজ করতে পারো যেখানে প্লাস দিয়ে এটা বর্গমূল করলাম এটা, আচ্ছা এটা বর্গমূল মানে নয়ের বর্গমূল কত হবে তিন, তাহলে নয়কে লিখতে পারি তিনের স্কোয়ার। দেখো এ পেয়ে গেলাম, এ বি পেয়ে গেলাম, তাহলে মাঝখানে টু এ বি হবে, তাহলে টু ডট এ, এ মানে হচ্ছে ফাইভ এক্স, ঠিক আছে, আর এখানে বি মানে হচ্ছে থ্রি, এখানে ডট মানে গুণকে বোঝায়, ঠিক আছে, একটু মনে রাখবা যে এগুলো গুণ সমান। তাহলে এটা কার ফর্মুলা হয়ে গেল, এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে ফাইভ এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ারের ফর্মুলা। তো এখানে ফাইভ এক্স প্লাস থ্রিকে আমরা দুবার লিখতে পারি, কারণ তার হোল স্কোয়ার রয়েছে, স্কোয়ার রয়েছে পাওয়ারটা, তো ফাইভ এক্স প্লাস থ্রি আবার কত হবে ফাইভ এক্স প্লাস থ্রি হবে। এটা হচ্ছে আমাদের অঙ্কের উত্তর। চলো এবার তারপরে চার দাগের অঙ্কটা করছি। চারের অঙ্কটা বলেছে একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি এর স্কোয়ার। দেখো এর আগে যে অঙ্কটা করলাম ওইভাবে করতে পারি। একশো একুশের বর্গমূল হচ্ছে এগারো আর বি স্কোয়ারের বর্গমূল হবে বি, তাহলে এগারো বি এর স্কোয়ার লিখতে পারি। এখানে পড়েছিল মাইনাস, হ্যাঁ একটু ছেড়ে দেবো, প্লাস এই ষোলো, ষোলো বর্গমূল হবে চার আর সি স্কোয়ারের বর্গমূল হবে সি, তাহলে ফোর সি এর স্কোয়ার করে দেবো, মাঝখানে টু এ বি হবে, তাহলে টু ডট এ, এ মানে হচ্ছে এগারো বি ডট বি মানে হচ্ছে ফোর সি, ফোর সি। দেখো এই সংখ্যাটা গুণ করে এটা আসছে কিনা, চার এগারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ সঙ্গে দুই গুণ করলে অষ্টআশি হবে, আর বিসি, হ্যাঁ মিলে যাচ্ছে। তাহলে এবার এটা কার ফর্মুলা বলো তো, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। এ মানে হচ্ছে এগারো বি মাইনাস বি মানে হচ্ছে ফোর সি তার স্কোয়ার, পাওয়ারটা স্কোয়ার মানে পাওয়ারে দুই রয়েছে, তার মানে এটাকে আমরা লিখতে পারি দুইবার এগারো বি মাইনাস ফোর সি, আবার ইন্টু লিখতে পারবো এগারো বি মাইনাস ফোর সি। চলো তারপরে পাঁচ দাগের অঙ্কটা করছি। দেখো পাঁচ দাগের অঙ্কটা কি বলেছে, এক্স এর স্কোয়ার ওয়াই তার whole square minus four X square Y এর স্কোয়ার। আচ্ছা এখানে কাজ করতে পারি, দেখো এই মানে এক্স স্কোয়ার ওয়াই এর হোল স্কোয়ার রয়েছে, তার পাওয়ার দুই রয়েছে, এটাকে ভেঙে দিচ্ছি প্রথমে। তাহলে এটাকে যদি গুণ করে দিই তাহলে হবে এক্স এর পাওয়ার ফোর হবে, আর ওয়াই এর স্কোয়ার করতে গেলে ওয়াই এর স্কোয়ারই হবে, মানে এক্স স্কোয়ার স্কোয়ার করতে গেলে x to the power four হবে, আর ওয়াই এর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার হবে, minus four x square y এর স্কোয়ার। তো দেখো এই যে এখানে এই সংখ্যাটা এই সংখ্যাটা এই দুটি সংখ্যার মধ্যে কমন কি যাচ্ছে, দেখো এখানে x to the power four আছে, এখানে এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার কমন যাবে, আর এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওয়াই স্কোয়ার কমন আসছে। কি পড়ে থাকছে, ওয়াই স্কোয়ার কমন এনেছি, চারটা এক্স এর মধ্যে দুটো এক্স নিয়েছি, আর ভিতরে পড়ে থাকবে একটা এক্স, মাইনাস এরপরে আছে x square y square common এনেছি, তাহলে মাইনাস ফোর পড়ে থাকবে। এবার সমান দেখো এক্স এর স্কোয়ার আছে লিখে দিচ্ছি এক্স স্কোয়ার, আর ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার লিখে দিচ্ছি। এখানে দেখো এক্স এর স্কোয়ার মাইনাস চারকে বলতে পারি দুইয়ের স্কোয়ার সমান এক্স স্কোয়ার, মানে লিখতে পারি এক্স গুণ এক্স লিখতে পারি, দুটো এক্স আছে, ওয়াই স্কোয়ার তাহলে ওয়াই গুণ ওয়াই লিখতে পারি। আর এখানে দেখো A square minus B square formula আমরা পড়েছিলাম যে A square minus B square formula কি পড়েছিলাম, A plus B into A minus B. তাহলে এখানে এ, এ বলতে এক্স প্লাস বি, বি বলতে টু, আর ইন্টু কি হবে এক্স মাইনাস দুই। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো তারপরে ছয় দাগের অঙ্কটা করব। দেখো ছয় দাগের অঙ্কটা কি বলেছে, A to the power four plus four A square B square plus four B to the power four. দেখো এই অঙ্কটা খুব সহজ। এখানে কি রয়েছে, A A to the power four রয়েছে, তো এ টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এ স্কোয়ারের স্কোয়ার প্লাস, এখানে একটু ছেড়ে দিচ্ছি ফাঁকা, যে plus four B to the power four রয়েছে, তো এখানে চার বলতে দুই লিখতে পারি, আর বি এর পাওয়ার চার রয়েছে বলতে এখানে বি এর পাওয়ার দুই লিখবো, আর তার বাইরে লিখবো দুই। ঠিক আছে, মানে টু বি স্কোয়ারের হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে কি হবে, টু এ বি হবে, তাহলে টু ডট এ, এ বলতে কি এ স্কোয়ার, আর বি বলতে হচ্ছে টু বি এর স্কোয়ার। তাহলে কি ফর্মুলা পেলাম, A square plus two A B plus B square. Car formula, A plus B তার হোল স্কোয়ারের ফর্মুলা। এ হচ্ছে, এ বলতে হচ্ছে A square plus B, B বলতে হচ্ছে টু বি এর স্কোয়ার, তার হোল স্কোয়ার হবে। এখানে পাওয়ারটা দুই ছিল বলে আবার তাকে আমরা দুইবার লিখতে পারবো, A square plus two B square into A square plus two B এর স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা, দেখে নাও।
দেখো তারপরে ছয় হলো, এবার সাত নম্বরেরটা দেখো। সাত নম্বরেরটা বলেছে ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো। দেখো এখানে ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো রয়েছে, তো এই দুটো সংখ্যার মধ্যে কি কমন আসছে দেখো, এখানে চার রয়েছে আর ষোলোর মধ্যেও চার রয়েছে, তাহলে চার কমন যাবে। আর এখানে কি পড়ে থাকছে এক্স স্কোয়ার মাইনাস চার চারে ষোলো, তা ষোলোকে চার দিয়ে ভাগ করছি, কেন ভাগ করবো, কারণ চার কমন নিয়ে নিয়েছি, তাই ভিতর পড়ে থাকবে চার সমান চার ব্র্যাকেট শুরু এক্স স্কোয়ার, এই চার বলতে লিখতে পারি দুইয়ের পাওয়ার স্কোয়ার। তারপরে দেখো এই চারকে যদি ভেঙে দিই তাহলে কি পাবো আমরা, দুই গুণিত দুই পাবো, আবার গুণ। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula, A square minus B স্কোয়ারের ফর্মুলা, ফর্মুলা হচ্ছে A plus B into A minus B. A বলতে এখানে এক্স প্লাস বি, বি বলতে দুই ইন্টু এক্স মাইনাস মানে এ মাইনাস বি, বি বলতে এখানে হচ্ছে দুই, এক্স মাইনাস দুই। আশা করি বুঝতে পেরেছো সাত নম্বরেরটা। চলো আট দাগের অঙ্কটা করছি। দেখো আট দাগের অঙ্কটা কি রয়েছে, একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স এর স্কোয়ার। দেখো দেখো কি করবো এখানে, একশো একুশের বর্গমূল হচ্ছে এগারো, তাই একশো একুশের পরিবর্তে লিখতে পারি এগারোর স্কোয়ার, ঠিক আছে। আর এখানে রয়েছে ছত্রিশ, ছত্রিশের বর্গমূল হবে ছয়, ছত্রিশের বর্গমূল ছয়, ছয় ছয় ছত্রিশ। আর এখানে এক্স স্কোয়ার ছিল বলে ছয় এক্স এর পাওয়ার কি হয়ে যাবে স্কোয়ার। দেখো বুঝতে পেরেছো কিনা, একশো একুশের বর্গমূল হবে এগারো, তাই এগারো স্কোয়ার লিখলাম একশো একুশের পরিবর্তে, মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার ছিল, ছত্রিশ মানে হচ্ছে ছয়, এক্স স্কোয়ারের বর্গমূল হবে এক্স, মানে ছয় এক্স এর পাওয়ার দুই করলে আমরা ছত্রিশ এক্স স্কোয়ার পেয়ে যাব। এবার এটা ফর্মুলা, যে ফর্মুলাটা করলাম যে এ আগের অঙ্কতে কি formula, A square minus B square formula, A plus B into A minus B, এখানে এ বলতে হচ্ছে এগারো প্লাস বি, বি বলতে হচ্ছে six X into A minus B, B বলতে হচ্ছে সিক্স এক্স। তাহলে এটা হচ্ছে আমাদের অঙ্কের উত্তর আট নম্বরেরটার। আচ্ছা নয় নম্বর অঙ্কটা দেখো, নয় নম্বর অঙ্কটা কি বলেছে, এক্স এর square Y square minus P square Q square. দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুটারই স্কোয়ার, তাই আমরা এখানে লিখতে পারবো যে এক্স ওয়াই এর হোল স্কোয়ার। এই জায়গায় দেখো পি এর স্কোয়ার কিউ এর স্কোয়ার, তাই এখানে একবারে লিখতে পারবো পি কিউ এর হোল স্কোয়ার। আবার একই ফর্মুলা, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা আমি আবার এখানে লিখে দিচ্ছি তোমাদের যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি হবে, A plus B into A minus B, ঠিক আছে। তো এটাকে ধরবো এ, এটা ধরবো বি, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা এ প্লাস বি, এখানে এ বলতে হচ্ছে X Y plus B, B বলতে হচ্ছে P Q, A plus B into A, A বলতে X Y minus B, B বলতে হচ্ছে পি কিউ।
হয়ে গেছে আমাদের এই নয় দাগের অঙ্কের উত্তর। চলো এবার দশ দাগের অঙ্কটা করছি। দশ দাগেরটা বলেছে আশি এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ। দেখো এখানে প্রথমে এই অঙ্কের ক্ষেত্রে আমরা কমন প্রথমে নিয়ে নেব। আচ্ছা কমন কি যাবে দেখো, পাঁচ, হ্যাঁ পাঁচ কমন যাবে। দেখো এখানে পাঁচ কমন নিচ্ছি, তাহলে পাঁচ কমন নিলে কি ভিতরে পড়ে থাকবে, দেখো আশির মধ্যে পাঁচ নিয়েছি, তাহলে পাঁচ ষোলো আশি, ঠিক আছে, তাহলে ভিতরে পড়ে থাকবে ষোলো এম এর স্কোয়ার মাইনাস একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে ভিতরে পড়ে থাকবে পঁচিশ। কেন পাঁচ কমন নিয়েছি তাই সমান। দেখো ফাইভ ফাইভ এখানে আমরা লিখতে পারি, ধরো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, এখানে ষোলো ছিল, ষোলো বর্গমূল হবে চার, এম স্কোয়ারের বর্গমূল হবে এম, চার এম এর স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস পঁচিশ আছে, পঁচিশ মানে লিখতে পারবো পাঁচের স্কোয়ার সমান five A square minus B স্কোয়ারের formula A plus B, B বলতে five into A four M minus five, ঠিক আছে। এই যে এই ফর্মুলাটা ব্যবহার করলাম, এ প্লাস বি মানে একবার ফোর এম প্লাস ফাইভ আর ইন্টু আরেকবার কি হবে ফোর এম মাইনাস ফাইভ। দেখে নাও দশ হলো। চলো এবার এগারো দাগের অঙ্কটা করব। দেখো এগারো দাগের অঙ্কটা কি বলেছে, A X square minus A Y এর স্কোয়ার। দেখো এই দুটো সংখ্যার থেকে কি কমন আসছে, এ কমন আসছে, তাহলে ভিতরে কি পড়ে থাকছে X square minus Y square. এবার এই এটাকে সূত্র ভেঙে দেবো, কোন সূত্রে, বারবার একই সূত্র লিখছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B into A minus B. তো এখানে এ বলতে এক্স আর বি বলতে ওয়াই, তাহলে এ ব্র্যাকেট শুরু কি হবে এ প্লাস বি, এ বলতে এক্স প্লাস বি বলতে Y, X plus Y into X minus Y, এই যে এই সূত্রটাকে ব্যবহার করলাম। এগারো দাগের অঙ্ক হয়েছে, এবার করব বারো দাগের অঙ্ক। দেখো এই বারো দাগের অঙ্কটা কি বলেছে, One minus M plus N তার স্কোয়ার। তো এটাকে সূত্র বানাবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায়, যে ওয়ানের স্কোয়ার লিখতে পারবো মাইনাস যা ছিল তা এম প্লাস এন এর স্কোয়ার। দেখো এই ওয়ানটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি ছিল, A plus B into A minus B. তাহলে এ বলতে one, one plus one plus কি হবে বি, মানে বি বলতে M plus N, A plus B হলো ইন্টু এ, এ বলতে ওয়ান মাইনাস বি, বি বলতে এম প্লাস এন, ঠিক আছে। তো এবার গুণ করে দিচ্ছি one plus M plus N, আর এখানে হবে one minus M minus N, কেন minus plus A minus M R minus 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 plus A minus N. তো এটাকে একটু সাজিয়ে লিখে দিচ্ছি, M plus N plus one, ঠিক আছে, আগে এম লিখলাম, তারপরে এন, তারপরে প্লাস ওয়ান ইন্টু এটা যা আছে তা লিখে দিচ্ছি one minus M minus N. হয়ে গেছে আমাদের বারো দাগের অঙ্কের উত্তর। চলো এবার তেরো নম্বর অঙ্কটা করব। এই তেরো দাগের অঙ্কটা কি বলেছে, two A minus B minus C তার square minus A minus two B minus C এর স্কোয়ার। দেখো যে আমরা ফর্মুলাগুলো বানাচ্ছিলাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, যে ফর্মুলাটা, এই যে ফর্মুলাটা বানাচ্ছিলাম, এই ফর্মুলাটা ওরা বানিয়ে দিয়েছে আমাদের অঙ্কে, ঠিক আছে। দেখো আমরা এই টোটালটাকে ধরে নেব এ, আর এই টোটালটা ধরবো বি। তো A square minus B square formula A plus B into A minus B. তো এখানে এ, এ বলতে পুরোটা two A minus B minus C, A plus B, B বলতে A minus two B minus C, তাহলে এ প্লাস বি হলো ইন্টু এ, এ বলতে হবে two A minus B minus C, A minus B, B বলতে এই টোটালটা A minus two B minus C, এই যে লিখে দিলাম। এবার ভিতরে এই ফার্স্ট ব্র্যাকেটটাকে তুলে দেব, কি আছে second bracket two A minus B minus C plus plus A plus A plus minus A minus two B plus minus A minus C, বাস এটা হলো। আবার এটা গুণ করছি, two A minus B minus C minus plus A minus A minus minus A plus two B, আবার কি হবে minus minus A plus C সমান। দেখো এবার যোগ বিয়োগ করে দিচ্ছি, এবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নাই। কত হবে দুটা এ আর এখানে আরেকটা এ, তো টোটাল হচ্ছে তিনটা এ, এখানে একটা বি মাইনাস আর দুটা বি মাইনাস, টোটাল তিনটা বি মাইনাস, একটা সি মাইনাস, এখানে একটা সি মাইনাস, তো টোটাল হচ্ছে দুটা সি মাইনাস। আবার ইন্টু কি পড়ে আছে, দুটা এ থেকে একটা এ বাদ দিলে একটা এ হবে, আচ্ছা দুটা বি থেকে একটা বি বাদ দিলে একটা বি, আর এটা প্লাস সি মাইনাস সি কেটে গেল, তাহলে এটা হচ্ছে আমাদের অঙ্কের উত্তর। দেখো বুঝে নাও।
হয়েছে? তো চলো এবার অঙ্ক করব চোদ্দ নম্বর অঙ্কটা। কি বলেছে? X square minus two X Y minus three Y এর স্কোয়ার। দেখো এই অঙ্কটা খুব সহজ আছে। তো দেখো এটাকে, এই অঙ্কটাকে আমরা সূত্র বানাবার জন্য প্রথমে একটু ভেঙে দেব যে X square minus two X Y minus, আচ্ছা মাইনাস না করে এখানে এক কাজ করতে পারি যে সূত্র বানাবো যে A square minus two A B plus কি বি স্কোয়ার, বি বলতে ওয়াই এর স্কোয়ার হবে, যেহেতু ওয়াই স্কোয়ার ওখানে ছিল না, মানে প্লাস ওয়াই স্কোয়ার ছিল না, তাই আমি মাইনাস লিখে দেবো ওয়াই এর স্কোয়ার। দেখো একটা প্লাস লিখলাম বলে একটা মাইনাস লিখে বাদ দিয়ে দিলাম, আর কি পড়েছিল মাইনাস থ্রি ওয়াই এর স্কোয়ার পড়েছিল। দেখো আরেকবার বলছি, X square minus two X Y plus Y square করলাম কেন, এখানে এই যে ওয়াই স্কোয়ারটা নিলাম কেন, সূত্র বানাবার জন্য, এটুকুকে সূত্র বানাবার জন্য নিলাম, কিন্তু ওয়াই স্কোয়ার নিলাম প্লাস বলে আমি একটা ওয়াই স্কোয়ার মাইনাস করে দিলাম, আর যা ছিল তা লিখে দিলাম। তো দেখো এটা একটা ফর্মুলা হয়ে যাচ্ছে, কারণ ফর্মুলা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। এখানে দেখো ওয়াই স্কোয়ার একটা মাইনাস, এখানে মোট এখানে তিনটা মাইনাস ওয়াই স্কোয়ার, তো টোটাল কটা হবে চারটা ওয়াই স্কোয়ার, ঠিক আছে, মাইনাস ফোর ওয়াই স্কোয়ার হবে, সমান এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার। এই ফোর ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি টু ওয়াই এর হোল স্কোয়ার। দেখো ঠিক আছে, কারণ চারের বর্গমূল দুই আর ওয়াই স্কোয়ারের বর্গমূল ওয়াই, তো টু ওয়াই এর স্কোয়ার হবে ফোর ওয়াই স্কোয়ার। তো এ স্কোয়ার মাইনাস, এটা টোটালটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তো A square minus B square formula A plus B A minus B, মানে একবার এটাকে এটার সঙ্গে প্লাস দিয়ে লিখবো আর একবার এটাকে এটা দিয়ে মাইনাস দিয়ে লিখবো। তো লিখে দিচ্ছি এ, এ হলো আচ্ছা প্লাস বি, বি বলতে two Y, A plus B into A, A হলো মাইনাস বি, মাইনাস বি বলতে টু ওয়াই সমান এক্স, আচ্ছা দুটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে একটা ওয়াই পড়ে থাকবে, ইন্টু এখানে এক্স মাইনাস একটা ওয়াই, এখানে দুটা ওয়াই, তো মোট মোট হচ্ছে আমাদের তিনটা Y, X minus three Y. দেখো বুঝতে পেরেছো অঙ্কটা? চলো তারপরে অঙ্ক করব, পনেরো নম্বর অঙ্কটা করব। দেখো অঙ্কটা লিখে দিচ্ছি এখানে, বলেছে X square plus nine Y square plus six X Y minus জেডের square.
দেখো প্রথমে এই যে অঙ্কটা রয়েছে আমরা এই সংখ্যাগুলোকে সূত্র বানানোর চেষ্টা করব। তো X square plus six X ওয়াইটাকে নিয়ে আসছি এখানে, আবার প্লাস নাইন ওয়াই স্কোয়ারটাকে রেখে দিচ্ছি, আবার মাইনাস কি পড়েছিল জেড স্কোয়ার, শুধু সাজালাম কেন সূত্র বানাবো তাই। দেখো এক্স এর স্কোয়ার লিখতে পারি, প্লাস এটাকে ভাঙবো পরে, প্লাস এই যে নয় ওয়াই স্কোয়ার ছিল, নয়ের বর্গমূল তিন আর ওয়াই স্কোয়ারের বর্গমূল ওয়াই, তো তিন ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারি, আবার মাইনাস যেটা পড়েছিল লিখে দিলাম জেড স্কোয়ার। এই যে এখানে সিক্স এক্স ওয়াইকে ভেঙে আমরা নিয়ে আসবো টু এ, এ বলতে X, two A B, B বলতে থ্রি ওয়াই। দেখো এটিকে গুণ করো সিক্স এক্স ওয়াই আসবে, তিন দুয়ে ছয় আর এক্স ওয়াই আসলো। তাহলে এইটুকু আমাদের হয়ে গেল ফর্মুলা। এইটুকু কোন ফর্মুলা হলো A square plus two A B plus B square. Car formula? A plus B, A বলতে এক্স প্লাস বি, বি বলতে three Y, X plus B মানে X plus three Y, actually বলতে চাইছি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ বলতে এক্স, বি বলতে three Y, A plus B তার হোল স্কোয়ার মানে পাওয়ারে দুই হবে। আবার মাইনাস কি পড়েছিল জেটের স্কোয়ার। আবার formula A square minus B স্কোয়ারের ফর্মুলা কি হবে? A plus B into A minus B, A বলতে একবার হবে X plus three Y plus Z, A plus B হলো into A minus B, minus B বলতে মাইনাস জেড। চলো তারপরে আরেকটা অঙ্ক করব এই ভিডিওতে, তারপরে যে অঙ্কগুলো থাকবে সেগুলো তারপরে ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো। হ্যাঁ, তো এবার ষোলো দাগের অঙ্কটা করব। দেখো কি বলেছে, A square minus B square plus two B C minus C এর স্কোয়ার। দেখো এ স্কোয়ার আছে, এই যে এই এর সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যা, এই তিনটা সংখ্যা থেকে মাইনাস কমন নিয়ে নেবো, তাহলে ভিতরে কি পড়ে থাকবে বি স্কোয়ার, হ্যাঁ প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, টু বি সি মাইনাস ছিল তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে সি স্কোয়ার সমান এ স্কোয়ার। দেখো এটা একটা ফর্মুলা হয়ে গেল যে A square minus two A B plus B square. এখানে ফর্মুলাটা লিখছি আমি, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা হবে A square minus two A B plus B এর স্কোয়ার। তো এখানে এ বলতে বি আর বি বলতে সি, তো কার ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ বলতে বি মাইনাস এখানে সি হবে, বি মাইনাস সি তার স্কোয়ার। তো এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, এই যে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula A plus B into A minus B. তোমরা ফর্মুলা অবশ্যই অবশ্যই মুখস্থ করবে, ঠিক আছে। তো এ প্লাস বি, বি বলতে হচ্ছে B minus C, A plus B into A minus B, A minus B, minus B বলতে বি মাইনাস সি, ব্যাস। এবার ভিতরে ফার্স্ট ব্র্যাকেটগুলোকে তুলে দেবো, কি পড়ে থাকবে A plus B plus মাইনাসে মাইনাস সি, আর এখানে হবে এ মাইনাস প্লাসে মাইনাস বি মাইনাস মাইনাসে প্লাস সি। তাহলে এটাই হচ্ছে আমাদের অঙ্কের উত্তর, ঠিক আছে। তো এই যে ভিডিওটিতে আমি তোমাদের এক দাগের ষোলোটা অঙ্ক করলাম, ঠিক আছে, এখান থেকে করলাম। এরপরে ভিডিওতে আমি তোমাদের এই সতেরো দাগ থেকে শুরু করে এই সমস্ত অঙ্কগুলো করব, অর্থাৎ এক দাগের সমস্ত অঙ্কগুলো করব, ঠিক আছে। আর আরেকটা ভিডিওতে তোমাদের এই দুই দাগের অঙ্কগুলো করে দেবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।